রমজান মাসের গুরুত্ব, মর্যাদা, সম্মান এত বেশি, আরবি চাঁদের মাসের মুহাররমুল হারাম থেকে জিলহজ্জা পর্যন্ত বারোটি মাস, তন্মধ্যে আল্লাহ পাক রমজান মাসের কথা স্পষ্ট নাম ধরে কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন সূরা বাকারা শরীফ একশো পঁচাশি নম্বর আয়াতে বলে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, রমজান মাস এমন একটি মাস, এই রমজান মাস এমন সম্মানী মাস, এমন মর্যাদাবান মাস, যে মাসে আল্লাহ পাক কোরআনুল কারীমকে নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কোরআনুল কারীম এই জন্য নাজিল করা হলো, এই জন্য অবতীর্ণ করা হলো হুদাল লিন্নাস, মানব জাতিকে হেদায়েত করার জন্য, পথভ্রষ্ট মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, জাহান্নামীদেরকে জান্নাতি বানানোর জন্য, গুমরা মানুষদেরকে হেদায়েতের আলোকবর্তিকা দান করার জন্য, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং হেদায়েতের যাবতীয় বর্ণনা দেওয়ার জন্য, ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করার জন্য, জান্নাতি জাহান্নামী পার্থক্য করার জন্য, আল্লাহর বন্ধু এবং শত্রুর মাঝে পার্থক্য করার জন্য এই রমজান কারীমে কোরআন কারীমকে নাযিল করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারীম আমরা যখন দেখি শাহরু রমাদান বলেছেন, আল্লাহ শুধু রমজান বলেন না, শাহরু বলেছেন। এই জন্য মুফাসসিরিন বিশ্বাস করলেন, রমজান মাসের নাম নিলে শুধু রমজান বললে মাকরুহ হয়, শুধু রমজান বললে অসম্মান হয়। এই জন্য রমজান মাসের নাম নিলে রমজান মাস বলতে হয়, শাহরু রমাদান বলতে হয়। শুধু রমাদান নয়, কোরআন শিক্ষা দিয়েছে শাহরু রমাদান বলার জন্য, রমজান মাস বলার জন্য শাহরু রমাদান বলে প্রমাণ করেছেন। রমজানকে বললে রমজান বললে হয় না, রমজান মাস বলতে হয়, শাহরু রমাদান বলে আল্লাহ প্রমাণ করেছেন এই রমজান কেন দামি, এই রমজান কেন সম্মানী, এই রমজান কেন দামি। আল্লাহর কোরআন বলে দিয়েছেন, কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে রমজান দামি হয়েছে। সুবহানাল্লাহ। কোরআনে কারীম অবতীর্ণ হওয়ার কারণে রমজান দামি। কোরআন আল্লাহর কালাম, এই কোরআন শ্রেষ্ঠ কালাম, এই কোরআন নাজিল হওয়ার কারণে রমজান দামি হয়েছেন, রমজান ফজিলত মণ্ডিত হয়েছেন, রমাদান সম্মানী হয়েছেন। আবার আল্লাহ পাক বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যে ব্যক্তি রমজান মাস পাবে সুস্থ শরীরে, সুস্থ শরীরে রমজান মাস পাবে, সেই ব্যক্তি মুসলমান, বালেগ হয়েছেন, বিবেকবান, পাগল নয়, মাসুম নয়, নাবালক নয়, অমুসলিম নয়, বালেগ হয়েছে এবং প্রাপ্তবয়স্ক মুসলমান, আকেল, বিবেকওয়ালা, ওই ব্যক্তি যদি রমজান মাস পায় সুস্থ অবস্থায়, রমজান মাস পেলে আল্লাহ বলে দিয়েছেন ফালিয়াসুমহু, তার উচিত হচ্ছে রমজান মাসে সিয়াম সাধনা করা। জোরে বলুন সুবহান। তাহলে প্রমাণ হচ্ছে অমুসলিমের উপর রোজা ফরজ, মাসুম বাচ্চার উপর রোজা ফরজ নয়, নাবালেগের উপর রোজা ফরজ নয়। আবার যারা পাগল, মজনুন, যিনি আকেল নয়, বিবেকবান নয়, তার উপর রোজা ফরজ নয়। আবার আল্লাহ পাক দুই জায়গায় রুখসত দিয়েছেন, দুই জায়গায় একটু সুযোগ দিয়েছেন, ছাড় দিয়েছেন, একটু সহজ করে দিয়েছেন। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, দুই প্রকারের মানুষ যদি দুই অবস্থায় তাকে আল্লাহ পাক তাকে সহজ করে দিয়েছেন। কি বললেন? যে তুমি যদি অসুস্থ হয়ে থাকো, অসুস্থ অবস্থায়, রোগাক্রান্ত অবস্থায় আল্লাহ পাক রোজাকে ফরজকে ফরজ ছিল, ফরজ আছে, কিন্তু ওই রোজাকে আল্লাহ রুখসত করে দিলেন। আপনি চাইলে ওই রোগাক্রান্ত অবস্থায় রোজা না রেখে ওই রোজাটা রমজানের পরে আপনি পুরাই দিতে পারবেন, আবার কাজা করতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে অসুস্থ শরীরে রোজা রাখার দরকার? হ্যাঁ, আপনি যদি অসুস্থ হওয়ার পরও দেখা যাচ্ছে আপনি পারবেন, বেশি অতিরিক্ত সমস্যা হবে না, সামান্য গায়ে জ্বর, মাথা ব্যথা, আপনার অসুবিধা হবে না, তাহলে আপনি রেখে দিতে পারেন। আর যদি জটিল সমস্যা হয়, এমন রোগ যে রোগের কারণে আপনি মারা যাওয়ার সম্ভাবনা, রোগটা বেড়ে যাওয়ার সম্ভাবনা, জটিল হওয়ার সম্ভাবনা, ওই সময়ে আল্লাহ পাক তাকে রুখসত দিয়েছেন, সুযোগ দিয়েছেন, না পারলে পরে রাখার জন্য সুযোগ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেক প্রকার হচ্ছে ও আলা সাফারিন, যারা মুসাফির, শরীয়ত সম্মত মুসাফির, শরীয়ত সম্মত যারা মুসাফির, ওনারা যদি রোজা রাখতে অসুবিধা মনে করেন, কষ্ট মনে করেন, শারীরিক দুর্বল হয়ে যাবে এমন মনে করেন, ওনাকেও ছাড় দিয়েছেন কে? জোরে বলেন কে? যেমন মনে করেন আমি, আরো এখানে অনেক মুসল্লি আছেন, চট্টগ্রাম থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসছেন, আছে না নেই? আছে। যারা এই দূর থেকে এসে মুসাফির অবস্থায় এসছেন, ওনারা যদি রমজান মাসে রোজা না রাখে ওটা অসুবিধা হবে, আর যদি উনি শারীরিকভাবে সক্ষম, রাখতে পারবেন, রাখলে কোনো অসুবিধা হবে না, জটিল কোনো সমস্যা হবে না, তাহলে রেখে দিতে পারেন। আর না রাখলেও কোনো গুনাহ হবে না। ওই রোজাটা আপনি রোগাক্রান্ত অবস্থায় রাখতে পারেন নাই, মুসাফির অবস্থায় রাখতে পারেন নাই, আপনি ঈদের পরে যে কোনো দিন সেই রোজাটা আপনাকে রাখতেই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক জায়গায় ছাড় দিয়েছেন, ওরা হচ্ছে যারা আমাদের মা বোনরা, যাদের মাসিক অবস্থায়, হায়েজ অবস্থায়, নেফাস অবস্থায় রোজা রাখার অনুমোদন, বলে রোজা রাখার অনুমোদন নাই, সেই রোজাগুলা পরে আবার কাজা করে দিতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত, বড় সুযোগ আল্লাহ পাক বান্দাকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পুরুষের জন্য দুইটা, মহিলার জন্য তিনটা সুযোগ। পুরুষের জন্য সুযোগ হচ্ছে অসুস্থ হলে, মুসাফির হলে। আর মহিলাদের জন্য অসুস্থ হলেও সুযোগ আছে, মুসাফির হলেও সুযোগ আছে, আবার হায়েজ এবং নেফাস অবস্থায় হলেও সুযোগ আছে। এই রুখসতটা দিয়েছেন কে? এটার নাম ইসলাম। ইসলাম জোর জবরদস্তি করে চাপিয়ে দেয় নাই। বান্দার শারীরিক কাঠামো দেখে আল্লাহ বান্দাকে ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করেছেন, মুআক্কাদা করেছেন, সুন্নত করেছেন, নফল করেছেন, মুস্তাহাব করেছেন, মুস্তাহাসান করেছেন, আবার মাঝে মাঝে মকরু করেছেন, মাঝে মাঝে হারামও করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাসে।